আলোচনা করব মকর রাশির শ্রবণা নক্ষত্রের আগস্ট মাসের রাশিফল নিয়ে। শ্রবণা নক্ষত্রের রাশিফল সাধারণত আমি অনেক পরে দিয়ে থাকি, কিন্তু গত মাসে শ্রবণা নক্ষত্রের ভিডিওতে ভিউয়ার্সরা অনেক বেশি আগ্রহ দেখিয়েছেন এবং ভিউয়ের সংখ্যা অনেক দ্রুত গতিতে বেড়ে যাওয়ার কারণে র্যাঙ্কিংয়ে শ্রবণা নক্ষত্র অনেক উপরে চলে এসেছে। এই জন্য আমি শ্রবণা নক্ষত্রকে আগস্ট মাস শুরু হওয়ার আগেই দিতে পারছি। আমি যে কয়টা ভিডিও এ পর্যন্ত দিয়েছি রাশিফলের উপর, কোনো রাশিরই আগস্ট মাস ভালো যাবে এমনটা আমি বলতে পারিনি, কিন্তু শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। শ্রবণা নক্ষত্রের সময় অন্যান্য রাশির থেকে ভালো যাবে। কেন যাবে তার বিবরণ আমি দেব। জন্ম সময়ে যদি আপনার এই যে যেখানে সাইন দিয়ে দেখানো হচ্ছে, তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে মকর, এই মকরের ঘরে যদি জন্ম সময়ে আপনার চন্দ্র থেকে থাকে অথবা রবি থাকে অথবা লগ্ন থাকে, যাই থাকুক, এখানে একটা নক্ষত্র আছে, মোট তিনটা নক্ষত্র এখানে আছে, কিন্তু আমি কথা বলছি শ্রবণা নিয়ে, অর্থাৎ 22 নম্বর নক্ষত্র নিয়ে। এখানে 21, 22 এবং 23 নম্বর নক্ষত্র অবস্থান করে আছে এই মকরে। কিন্তু জন্ম সময় যদি এই 22 নম্বর নক্ষত্রে আপনার রবি, চন্দ্র বা লগ্ন থাকে, তাহলে এই রাশিফল আপনার জন্য। আসুন আলোচনা শুরু করি। আপনারা প্রথমেই সপ্তমের ঘরটা খেয়াল করবেন। সপ্তম, আমরা যখন রাশিফল হিসাব করি তখন সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি রাশিকে এবং তার বিপরীত ঘরকে। তো রাশিতে কোনো গ্রহ নেই, এই কারণে আমরা বিপরীত যে ঘর আছে সেই ঘরের সাপেক্ষে বিবেচনা করব। আসুন আমরা দেখি কি অবস্থা। দেখেন, রবিকে আমরা কর্কটে দেখতে পাচ্ছি। মাসের প্রথম যে অর্ধেক, এই প্রথম অর্ধেকে রবিকে আমরা কর্কটে দেখতে পাবো। আপনারা হয়তো জানেন যে রবির বিপরীতে কোনো গ্রহ যদি চলে আসে তাহলে তার শক্তি বেড়ে যায়। জন্ম সময় যেহেতু আপনার চন্দ্র এই মকরেই বসে আছে, এই জন্য রবি যখনই কর্কটে আসবে তখনই আপনার রাশির বল বেড়ে যাবে। সেই অর্থে এই আগস্ট মাসের প্রথম 15 দিন আপনার জন্য অত্যন্ত শুভ দিন।
এই রবি বুধের সাথে ভালো ফল দিতে পারে এবং বুধও রবির সাথে থাকলে অনেক ভালো ফল দেয়। অন্য কোনো গ্রহ রবির সাথে থাকলে ভালো ফল দিতে পারে না, কেবল বুধ হচ্ছে ব্যতিক্রম। এই কারণে এই মাসে যেহেতু বুধ মাসের পুরোটা সময় জুড়েই এই কর্কটেই থাকবে, এখান থেকে রবি যখন চলে যাবে সিংহতে তখনও বুধ এখানেই থাকবে। এই কারণে আমি বলছিলাম যে আপনার সময়টা অত্যন্ত শুভ হয়ে গেল। তো রবি যখন থাকছে তখন রবির কারণে চন্দ্র বল পেয়ে যাচ্ছে, পূর্ণিমার চন্দ্র হয়ে যাচ্ছে তখন, এই কারণে চন্দ্র শুভ হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত শুভ একটা বিষয়। আর যখন রবি চলে যাচ্ছে তখন 15 তারিখের পর থেকে এখানে বুধের অবস্থান দেখা যাচ্ছে, ফলে বুধের প্রভাব মকরের উপর পড়ছে এবং যেহেতু মকরের মূল অধিপতি শনি, তাই শনির মিত্র গ্রহ হওয়ার কারণে বুধ অত্যন্ত শুভ ফল দিতে পারছে। এইদিকে 18 তারিখের পরেই দেখতে পাবো শুক্রকে এই কর্কটে আসতে, তখন বুধ এবং শুক্র একত্রিত হয়ে যাবে এবং দুই শুভ গ্রহের সমন্বিত প্রভাবে মকরের যে চন্দ্র আছে আর যেটা আপনার রাশি, সেটি অত্যন্ত শুভ হয়ে উঠবে। তখন আপনার সপ্তম ঘর অত্যন্ত বলবান হয়ে যাবে। পুরো মাস ধরেই আপনার সপ্তম ঘর অত্যন্ত বলবান, যা অন্য কোনো রাশির ক্ষেত্রে এই পর্যন্ত দেখা যায়নি। অর্থাৎ আমি যে কয়টা মেজর রাশি আমি বর্ণনা করেছি, কোনো রাশিতে এরকম বিশেষত্ব ছিল না যা আপনার রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই জন্য বলেছি শ্রবণা নক্ষত্রের সময়টা ভালোর দিকে। এখন এই যে বুধ, রবি, শুক্র এদের প্রভাব আপনার সপ্তম ঘরে রয়েছে, এতে আপনি কি কি সুবিধা পাবেন? সাধারণত সপ্তম ঘরে কোনো গ্রহের প্রভাব থাকলে মানুষ বিজনেসের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে, বৈবাহিক যে জীবন সেখানে জীবনসঙ্গীর কাছ থেকে অনেক বেশি সুবিধা পেয়ে থাকে। আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসায়ের ক্ষেত্রে এই আগস্ট মাসে অনেক বেশি লাভের মুখ আপনি দেখতে পারবেন, অনেক বেশি অপরচুনিটি আপনি পেয়ে যাবেন। আবার যদি আপনি বিবাহ করে থাকেন তাহলে বিবাহিত জীবনে এই সময়ে নানা ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। যদি আপনি কোনো পার্টনারশিপ থেকে থাকে, কোনো পার্টনারশিপের বিজনেসের সাথে ইনভলভ থাকেন, তাহলেও এই সময়ে আপনার বিভিন্ন মানুষের সাথে বিজনেস কমিউনিকেশনটা বাড়বে এবং তার প্রভাবে আপনার অর্থনৈতিক উন্নতি হতে দেখা যাবে এবং তাছাড়াও আপনার সামগ্রিক যে একটা গ্রোথ সেটা বাড়বে।
যদি আপনি ব্যবসা করেন তাহলেও লাভবান হবেন, আবার বিবাহিত জীবনেও লাভবান হবেন, পার্টনারশিপ কারোর সাথে থেকে থাকলে সেখানেও লাভবান হবেন। তার মানে আপনি বুঝলেন যে এই বিষয়টা অত্যন্ত আপনার জন্য ভালো। এছাড়াও সপ্তম ঘর বিদেশকেও দেখে, এজন্য যারা উচ্চশিক্ষায় বিদেশ যেতে চায় তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ হয়ে গেল। এখন এখানে যে দ্বিতীয় ঘর, আমরা দ্বিতীয় ঘরের রাহুর অবস্থান দেখতে পাচ্ছি, যা সম্পদের ঘর হিসেবে বিবেচিত হয়, যা আপনার বাক্যের ঘর হিসেবে বিবেচিত হয়। এই জন্য রাহুর অবস্থান আমরা কিভাবে দেখব? আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে রবি যখন সপ্তমে ছিল আপনার, অর্থাৎ মাসের প্রথম 15 দিন, সেই সময়ে আপনি বিজনেসের ক্ষেত্রে বা যদি নতুনভাবে বিবাহ করতে চান, রিলেশনে থাকেন, সেই ক্ষেত্রে যে ধরনের হেল্পটা করতে পারছিল, রবি যখন সিংহতে চলে যাচ্ছে, মাসের পরের অর্ধেকে চলে যাচ্ছে, তখন আপনার সাথে কি ঘটনা ঘটছে, অর্থাৎ ভাদ্র মাস যখন শুরু হচ্ছে, ভাদ্র মাসের প্রথম 15 দিন আপনি কি ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছেন তা একটু মনোযোগ দিয়ে শোনেন। এই সময়ে রবি এবং রাহু একে অন্যের বিপরীতে থাকছে। অন্যদিকে আপনার রাশির ঠিক বিপরীত ঘরে অর্থাৎ কর্কটে বুধ এবং শুক্র থাকছে। আপনার ধন সম্পত্তির ঘরে রাহু থাকছে, আপনার প্রচেষ্টার ঘরে শনি থাকছে এবং আপনার যে নবম ঘর সেই ঘরে মঙ্গল থাকছে এবং শনি মঙ্গলের একটা দৃষ্টি বিনিময়েও দেখা যাচ্ছে। ষষ্ঠে আবার বৃহস্পতি থাকছে। এর থেকে স্পষ্ট হয়ে যায় যে আপনি আপনার যে অর্জিত সম্পদ হবে সেই সম্পদ দিয়ে ঋণ শোধ করার দিকে আপনি ঝুঁকে পড়বেন এবং এই সময়ে আপনার পরিশ্রমের মাত্রা বাড়বে, আপনার মানুষের সাথে তর্কাতর্কি হবে, ঝগড়া বিবাদ হবে, কিন্তু সমাধানের দিকে আপনি যেতে পারবেন। অন্যদিকে যদি আপনার কারোর সাথে রিলেশন থেকে থাকে তাহলে তা বিয়ের দিকে গড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই রিলেশনটা কার সাথে হবে? আপনার দ্বিতীয় ঘর অর্থাৎ প্রতিবেশীর ঘর, সেখানে রাহু রয়েছে। রাহু সবসময় সম্বন্ধকারক, অনুঘটক হিসেবে কাজ করে। এই জন্য আপনার পরিচিত কেউ, আপনার প্রতিবেশী বা আত্মীয়, এরকম কারোর সাথে আপনার দেখাশোনা হয়ে বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ বুধ এবং শুক্র সপ্তম ঘরে অবস্থান করবে। অন্যদিকে অষ্টমপতি রবি সেও রাহুর সাথে যোগাযোগ রেখে রাহুর বলকে বৃদ্ধি করে দেবে।
ফলে আপনার এই ক্ষমতা অবশ্যই বেড়ে যাবে। আমি আপনার যে সামগ্রিক উন্নতি সেই পুরো বিষয়টাকে ফোকাসে রেখেই বলছি, এই মাসটা আপনার জন্য শুভ। আপনি মনের বল বজায় রেখে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবেন। চাকরি ক্ষেত্র শুভ, ব্যবসা ক্ষেত্র শুভ, কর্মক্ষেত্র শুভ। আর সামগ্রিক নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট তো আমাদের জীবনে আছেই, সেটাকে বাদ রেখে আপনি ডিফারেন্টলি চিন্তা করবেন। আমি এখানেই শেষ করছি রাশিফল। আর জ্ঞানবাণী বইকে দেখতে পাচ্ছেন নতুন এই চ্যানেল থেকে বের হচ্ছে। আপনারা যারা যারা নিতে চান তারা আমাদের চ্যানেলের নাম্বারে 250 টাকা হচ্ছে বইয়ের দাম, আর কুরিয়ার চার্জ সহ এটা বিকাশ করবেন, আপনাদের ঠিকানা দিবেন, বই পৌঁছে দেওয়া হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।